পরিপূর্ণতা দিয়ে তোমার জন্য দুনিয়ায় নিয়ে আসছি। ফাহুম লাহা মালিকুন, তৈরি করলাম আমি, মালিকানা সাব্যস্ত করো তোমরা নিজেদের জন্য, যেটার মালিক আমি, ফার্মের মালিক আমি। কথা বলেন না, ফার্মের মালিক আমি। এক গরু উঠাইছো কোরবানিতে 20 মণ, 18 মণ, মালিক আমি। তোমার ওজন, গরুর ওজন হলো 18-20 মণ, তুমি বলতেছো মালিক আমি। তুমি এটার মাসকে মাস গলায় রশি দিয়ে তুমি একবারও চিন্তা করো না কে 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 তাকে তোমার বশীভূত করে দিছে। বিদায় সে তোমাকে মানে, তোমার ছেলেরে এরকম রাখো না, ভাগিনারে রাখো না, ভাতিজারে রাখো না, স্ত্রী গলায় রশি দিয়ে এরকম রাখো না, কয়দিন মানে দেখো। কোরআন বলতেছে, আল্লাহ বলে, ওয়াজাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম, আমি আল্লাহ এই চতুষ্পদ জানোয়ারগুলোকে তোমাদের বশীভূত দিয়েছি, ফলে তোমরা কিছু কিছু প্রাণীর পিঠে আরোহণ করো। এখন তো গাড়ি আছে ভাই, 100 বছর আগে এরকম গাড়ি, এরকম রোড ছিল না। ঘোড়ার গাড়ি ছিল, গাধার গাড়ি ছিল, কথা বলেন ঠিক না? গরুর গাড়ি ছিল, ছিল কি ছিল না? এখন ওই যে কুড়িগ্রাম এলাকায় আমরা দেখেছি বাজারের মধ্যে এখনো 30-40টা ঘোড়ার গাড়ি আর গাধার গাড়ি সিরিয়াল দিয়া দাঁড়ায় থাকে, অটো নাই। বাস তো ভালো, অটো নাই, অটো চলার মতো। এগুলো দিয়ে এখনো মানুষ মালামাল টানে, মানুষ এগুলো দিয়ে আসা যাওয়া করে। নিজ চোখে দেখে আসছে কুড়িগ্রামে। এখন আল্লাহ বলছে, হে পৃথিবীর মানুষ, তোমরা অনেকে এগুলোকে বাহন হিসাবে ব্যবহার করো, তোমাদের মালামাল টানাও, নিজেরা উঠে বসো, যাও, তোমরা এগুলোকে জবাই দিয়ে খাও, তোমরা এগুলোর দুধ পান করো। একটু দুধ হইলে সে শরীরে শক্তি পায়, প্রতিদিন এজন্য বাবার জন্য আধা কেজি করে দুধ করছো। বাচ্চা মানুষ, বাচ্চা সব খাবার তার জন্য পারফেক্ট না, এজন্য মায়ের দুধের পাশাপাশি তুমি আলগা দুধের ব্যবস্থা করছো, গরুর দুধের ব্যবস্থা করছো। পাও কোথায়? কে দিচ্ছে তোমাকে এই দুধ? আল্লাহ নিজে বলছে, আমার সারি পানীয় জিনিস তোমরা এখান থেকে পাও, আমি আল্লাহ তোমাদের বশীভূত করে দিয়েছি। তোমরা এটাকে বাহন হিসেবে ব্যবহার করো, তোমরা এটার গোশত খাও, তোমরা এটার চামড়া দিয়ে জুতা বানাইয়া ব্যবহার করো, তোমরা চামড়ার ব্যাগ বানাইয়া ব্যবহার করো, তোমরা এটার পেশাব পায়খানা বজ্রটাকে জমিনে সার হিসেবে ব্যবহার করো, তোমরা এটার পশম দিয়ে কম্বল বানাও, তোমরা এটার অমানাফে কাসির, অনেক উপকার তোমরা এ দিয়ে লাভ করো। আফালা ইয়াশকুরুন, তবুও কি শুকরিয়া করবে না? আমি কে? আমি কে? জোহরের নামাজ পড়ে গোশত দিয়ে খাচ্ছেন, অথচ নামাজ পড়ছেন, কেউ পড়ে, বেশিরভাগই নামাজ পড়ে না। কিসের গোশত খাচ্ছি, কার গোশত খাচ্ছি, কে এটাকে আমাকে রিজিক হিসেবে দিল? কষ্ট পেয়েছেন আমার কথা?
না।
আল্লাহ আছে না নাই?
আছে।
এ আছে না নাই?
আছে।
কাছে না দূরে?
কাছে।
কাছে না দূরে?
কাছে।
আমাদের স্রষ্টা কে?
আল্লাহ।
পৃথিবীর অনেক মা বাবা আছে, স্বামী স্ত্রী সংসার করে যুগের পরে যুগ, একটা সন্তান হয় না, আছে না নাই?
আছে।
হইছে, পাঁচটা ছেলে হইছে, একটা মেয়ের আশা করছে, মেয়ে হয় নাই। হইছে, পাঁচটা মেয়ে হইছে, একটা ছেলের আশা করছে, আল্লাহ ছেলে দেয় নাই। আছে না?
আছে।
তাইলে পুরুষ, নারী, হিজড়া, একেবারে নার দেওয়া, বন্দা হিসেবে রাখা মালিক কে?
আল্লাহ।
মা বাবা হলো পৃথিবীতে আগমনের উসিলা। আমাদেরকে মা বাবা বানায় আল্লাহ আমাদের একটা নেয়ামত দিয়েছে যে আমাদের সন্তান আমাদের জানাজা পড়বে। কি ঠিক না বেঠিক?
ঠিক।
একটা সন্তান দে রে মাওলা, একটা সন্তান দে, মরণকালে পাশে বসে কোরআন পড়বে কে? মরণকালে পাশে বসে কোরআন পড়বে কে? একটা ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে। মানুষের জীবনের সবচেয়ে ভয়াবহ সময় হলো মৃত্যুর সময়। পৃথিবীর কেউ বলতে পারে না আমার মৃত্যু কোন অবস্থায়, কোন জায়গায়, কিভাবে হবে। পৃথিবীর কেউ বলতে পারে না 1 মিনিট পরে যে গাড়িটা ওই যে আসতেছে, ওইটা আমার গাড়িকে অ্যাক্সিডেন্ট করবে, আমি জায়গায় মারা যাব, বলতে পারে না। কোন অবস্থায় কখনকার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে দুনিয়ার কেউ বলতে পারে না। তবে হ্যাঁ, আমাদের চিরশত্রু, আমাদের চিরশত্রু, আমাদের প্রত্যেকের চিরশত্রু হলো ইবলিস। সে রক্তের সাথে চলাচল করে। কোথায় চলাচল করে?
রক্তের সাথে।
ইয়াজরি মিন মাজরাদ দাম, শরীরে যে রক্ত চলে, রক্তের সাথে সে চলাচল করে। যখনই আমার বিদায়ের শেষ মুহূর্তটা, সেটা হইতে পারে রোড অ্যাক্সিডেন্টে, সেটা হতে পারে হার্ট স্ট্রোক করে, সেটা হতে পারে পানিতে ডুবে, সেটা হতে পারে নিজের ঘরে অথবা হাসপাতালে। আমার শেষ মুহূর্তটা যখন আসবে, তখন ইবলিস সে আকৃতি নিয়ে দাঁড়ায়, দাঁড়িয়ে আমাকে ঈমান হারা হওয়ার জন্য, শিরক করার জন্য ইবলিস বারবার উদ্বুদ্ধ করে। যে মা মারা গেছে 30 বছর আগে, আমার যে বাবা মারা গেছে 20 বছর আগে, তার আকৃতি নিয়ে ইবলিস আসে আর বলতে থাকে, দেখো আমি তোমার মা বলছি, মৃত্যুকালে আমিও একাধিক খোদা মানার কারণে আজকে খুব শান্তিতে আছি, তুমি আমার মতো একাধিক খোদার উপরে ঈমান আনো যে আল্লাহ অনেক অনেক আল্লাহ, তাহলে পরকালে তুমি শান্তিতে থাকবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার দাকাইকুল আকবার কিতাবে লিখছে, এভাবে বলতে বলতে সে চেষ্টা করে ঈমান হারা করতে। এজন্য বলা হয়েছে, যারা যদি কেউ দেখো কোনো ব্যক্তি মুমূর্ষু অবস্থায়, পাশে বসে কালেমার তালকিন দাও, তাকে বারবার বলতে উৎসাহিত করো, লা ইলাহা মুহাম্মাদুর তাকে কালেমার তালকিন বেশি বেশি দাও।
ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
আর যদি কোনো হাফেজ সন্তান, আলেম সন্তান থাকে, ওই মৃত্যুকালে পাশে বসে বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম। আমাদের নবীজি বলছেন, কোন ব্যক্তি যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায়, সম্ভব হলে তোমরা তার পাশে বসে সন্তানেরা সূরা ইয়াসিনটা পড়িও। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সূরা ইয়াসিনের কারণে শয়তান দূরীভূত হয়ে যায়, আল্লাহ পাক তার ঈমানের হেফাজত করে, শেষ নিঃশ্বাসকালে সে কালিমা পড়ে যাইতে পারে। এই জন্য ভাইরা আমার, ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান, ইসলাম একটা কমপ্লিট জীবন বিধান। ইসলামে কোনো ঘাটতি নাই, ইসলামে কোনো কমতি নাই। মনে রাখবে, কিয়ামতের আগে মানুষ ধর্ম থেকে দূরে সরে যাবে, মানুষ ধর্ম থেকে দূরে সরে যাবে, মানুষের মধ্যে দুনিয়ার লোভ লালসা বেড়ে যাবে, মানুষ জীবনের বা প্রতিদিনের বেশিরভাগ সময়টাই দুনিয়া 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 দুনিয়া, দুনিয়ার প্রতি বেশি প্রভাবান্বিত হবে। আজকে নসরতপুরের ভাইদেরকে করে দেখো, একটু সবাই যদি গবেষণা করি, আমার 24 ঘন্টার মধ্যে আমি কতটুকু সময় আল্লাহকে নিয়ে ভাবি, ইবাদতে থাকি, কতটুকু সময় আমি সঠিকভাবে সেজদা করতে পারি, আর দিবসের কতটুকু সময় আমি আমার ঘর নিয়া, বাড়ি নিয়া, ব্যবসা নিয়া, চাকরি নিয়া, ছেলে মেয়ে নিয়ে আমি কতটুকু সময় ব্যয় করি। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে ইবাদতের জন্য। কিসের জন্য? সবাই বলেন, জোরে বলেন। এখন আমি আপনাদেরকে একটা কথা বলবো, খেয়াল করে শুনেন। ইবাদত কি? ইবাদত হলো দাসত্ব, ইবাদত হলো দাসত্ব, ইবাদত হলো আনুগত্য। যদি আমার দুনিয়ার সব কাজগুলো আল্লাহর আনুগত্যে হয়, আল্লাহর প্রেমে হয়, আল্লাহর ভালোবাসায় হয়, তাহলে আমি দুনিয়া নিয়ে যা কিছু করি, দোকানপাট করি, ব্যবসা বাণিজ্য করি, সবগুলো আল্লাহর কাছে আমার ইবাদত রূপে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
আর যদি আমি শুধু মনে করি মসজিদে যাইলে আমার ইবাদত, বাহিরে আসলে আমার ইবাদত না, আমি 2 টাকার জিনিস সুযোগ পাইয়া 12 টাকা বিক্রি করবো, আমি যখন 2 টাকার জিনিস সুযোগ পাইয়া লাভ কত করলে এটা উচিত হবে, 3 টাকা বিক্রি করি, 2.5 টাকা বিক্রি করি, কিন্তু আমি সুযোগ পাইছি আমি 2 টাকার জিনিস 12 টাকা বিক্রি করব, যত জুলুম লাগে করব, বেশি লাভ করব। খোদার কসম, আমি ইবাদত চিনতে পারি নাই, আল্লাহর আনুগত্য চিনতে পারি নাই, আমি দুনিয়া লোভী হয়ে দুনিয়ার ফায়দা হাসিল করছি, ঠিক না বেঠিক? আমি আর একটু সংক্ষেপে সহজে বুঝাইতে চাই। এ মুসলমান শোনো, আল্লাহ আমাদের থেকে দূরে নয়, আল্লাহ আমাদের থেকে দূরে নয়। বর্তমানে কিছু মানুষ নতুন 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 বিভিন্ন দল নিয়ে আমাদের সামনে আসছে। এরা আমাদেরকে কেউ কেউ শিক্ষা দেয় আল্লাহ আরশে আছে, আরশের বাহিরে আল্লাহ নাই, আরশের মধ্যে আল্লাহ তাআলা সীমাবদ্ধ। আসলে এরা বুঝতে পারে নাই, আল্লাহ পাকের আরশ এইটা কোথায়? কোথায় আল্লাহ পাকের আরশ? এরা দুনিয়ার হিসাব নিকাশ বিজ্ঞানেও আসে নাই, আর আপনার কোরআন সুন্নাহর বাস্তবতাও আসে নাই। তারা শুধুমাত্র একটা দল কেন্দ্রিক একটা মডেল সৃষ্টি করছে, আমাদের যুবকদেরকে সেদিকে দাওয়াত দিচ্ছে। এদের সমস্ত বই পুস্তকে দেখবেন আল্লাহ আরশে আছে, আরশের বাহিরে আল্লাহ নাই। আমাদের নবীজি আমাদের মতো সাধারণ মানুষ, মরে গলে পচে শেষ হয়ে গেছে। নবীজির এত আলোচনা, নবীজির এত দুরুদ মিলাদ দোয়ার দরকার নাই। আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি, শুনেন, খেয়াল করে শুনেন। আমি এখন কোথায় আছি? সবাই বলেন, সবাই বলেন, আমি কোথায় আছি? আমি স্টেজে আছি না চেয়ারে আছি? তো চেয়ারে আছি এটাও সত্য, স্টেজে আছি এটাও সত্য, মাহফিল প্যান্ডেলের ভিতরে আছি যদি বলেন সেটাও সত্য, নরসিংপুর এলাকার ভিতরে আছি এটাও সত্য। কথা বলেন না? আমার প্রশ্ন হলো, আমি যদি নরসিংপুর এলাকায় থাকি তাহলে নরসিংপুর এলাকাটা আমার চাইতে বড় না ছোট? আমি যদি এই প্যান্ডেলের ভিতরে থাকি তা আপনার এই প্যান্ডেলটা কি আমার চাইতে বড় না ছোট?
বড়।
কথা বলেন।
বড়।
আমি যদি স্টেজে থাকি তা আমাকে স্টেজে যদি থাকতে হয় তো স্টেজটা আমার চাইতে বড় হবে না ছোট হবে?
বড় হবে।
আমি যদি চেয়ারে বসি তাহলে চেয়ারটা কি আমার চাইতে ছোট হবে না বড় হবে?
বড় হবে।
স্বাভাবিক, মানুষ যেখানে থাকে সেই জায়গার চাইতে বড় হইতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি আরশে থাকেন, আরশটা আল্লাহর চাইতে বড় না ছোট?
বড়।
আল্লাহর চাইতে বড় কি কিছু আছে? আল্লাহর কোনো সীমা পরিসীমা আছে? হাদিস শরীফ আসছে, আরশকে আটজন ফেরেশতা কাঁধে বহন করে আছে। তো আরশকে যদি আটজন ফেরেশতা কাঁধে বহন করে থাকে, আর আমি যদি বলি আল্লাহ আরশেই আছে, তাহলে আটজন ফেরেশতা আল্লাহকে কাঁধে নিয়ে আরশকে বহন করতেছে। আল্লাহর চাইতে আরশ বড় হতে হয়। আহলুস সুন্নাত ওয়াল জামাতের, কেন আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের কথাটা বলি? ওলামায়ে কেরাম কেন বলেন যে সঠিক দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত? সঠিক দল কি হবে? আহলে সুন্নাত। আমরা সবাই যে দল, সেই দলের নাম আহলে সুন্নাত, আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমার নবী বলে গেছে, শোনো, দল হবে 73টা। কয়টা? 72টা যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে। বলে পাইছেন কি হুজুর? আবু দাউদ শরীফ, মিশকাত শরীফে বাবুল ইতিসাম ফিল কিতাব ওয়াস সুন্নাহর মধ্যে হাদিস আসছে, আল্লাহর হাবিব আলাইহিস সালাম নিজে জমিনের উপরে, মাটির উপরে একটা সোজা দাগ টানছে, সোজা একটা দাগ। খত্তা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, নবী সোজা একটা দাগ টানলেন আর বললেন, হাজা সাবিলুল্লাহ, এই সোজা পথ হলো আল্লাহর পথ। এই সোজা কার পথ?
হাযা সাবিলুল্লাহ, এটা আল্লাহর পথ। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি। এরপরে আল্লাহর নবী ডান দিকে কতগুলো দাগ টানলেন, বাম দিকে কতগুলো দাগ টানলেন, টেনে বললেন হাযিহি সুবুলুন। আলেম যারা আছে, তলবে ইলম এখানে যারা আছে, ওনারা জানে সাবিলের বহু বচন হলো সুবুল, সাবিল শব্দের বহু বচন হলো সুবুল। হাযিহি সুবুলুন, ডাইনে বামে এগুলো অনেক পথ। আল্লাহ রসুল বলতেছে, এই ডাইনে বামে যে দেখতেছো, আমি টানলাম ডাইনে আর বামে, এগুলো অনেক পথ। আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, প্রত্যেক পথের উপরে একটা শয়তান দণ্ডায়মান। পথের উপরে কি দণ্ডায়মান?
শয়তান।
ইয়াদউ ইলাইহি, সে ডাকতেছে তোমাকে তার দিকে, যে আমার কাছে আসো, এই পথে আসো, তুমি সঠিক পথ পাবে, তুমি নাজাতের পথ পাবে, তুমি দুনিয়া আখিরাতে সফলতা পাবে। সে ডাকতেছে ডানে বামে। আল্লাহ রসুল বলছে, শোনো, আমি কোরআনের আয়াত পড়ে তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি। সুম্মা ক্বারা হাযিহিল আয়া, এরপরে নবীজি ইসলাম এই আয়াতটা পড়লেন, ওয়া ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা। নবীজি কোরআনের আয়াত পড়লেন, নিশ্চয়ই এই সঠিক সোজা সরল যেই পথ, এটাই সিরাতে মুস্তাকিম। ফাত্তাবিউহু, আল্লাহ বলছে এটাকে অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, ডানে বামে যত পথ গেছে ওই পথগুলোকে অনুসরণ করিও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, ডানে বামের পথগুলো অনুসরণ করলে আল্লাহ তোমাকে সঠিক পথ থেকে বিচ্ছিন্ন করে দিবে। ভাইয়েরা আমার, একটু খেয়াল করে শুনেন, তাহলে ইসলামে যে পথ অনেক হবে, কোরআন বলছে কি বলে নাই? কোরআন বলে দিয়েছে। আমরা সেই কোরআনের বাস্তবতা আজকে দেখতেছি কি দেখি নাই? আমাদের নবী জমিনে সোজা আঙ্গুল দিয়া দেখাই দিয়া গেছে। দেখেন, ভালো করে শুনেন, আল্লাহ কি বলতেছে। আল্লাহ বলছে, বান্দা, যেদিন তোমার মৃত্যু আসবে রে, ফালাউলা ইজা বালাগাতিল হালকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। হে আমার বান্দা, শোনো, আমি আল্লাহ কোথায় থাকি, কোথায় আছি, ভালো করে শোনো। যখন তোমার শেষ নিঃশ্বাসটা, যখন তোমার রুহটা তোমার দেহকে বিদায় দিয়ে আসবে, এখন আর তোমার হাত নড়ে না, এখন আর তোমার পা নড়ে না, এখন আর তুমি সোজা হয়ে দাঁড়াইতে পারো না। তোমার মা ফোন করছে, সন্তান রে কোথায় আছো? আম্মা আমি চিটাগাং আছি। তোমার আব্বা কালকে থেকে কথাবার্তা বন্ধ করে দিয়েছে। কোনো খাবার দিলে এখন আর ভিতরে যায় না, খাবার বের হয়ে আসে। অনেকক্ষণ পর একবার চোখ মেলে, আবার চোখ বন্ধ করে ফেলে। যদি শেষ দেখা দেখতে চাও তাহলে একটু দ্রুত আসো। সন্তান পাগলের মতো দোকানের মালিকের কাছে, কোম্পানির মালিকের কাছে বলে, আমার আব্বার শেষ অবস্থা, আমাকে এখনই যেতেই হবে। কথা কোন ঠিক না বেঠিক? পাগলের মতো সন্তানটা ছুটে আসে।
রক্তের বন্ধন, মায়ার বন্ধন এত বেশি, যেই বাবা 2 দিন যাবৎ জবান বন্ধ হয়ে গেছে, কলিজার সন্তান কাছে আসতে বাবার জবানটা খুলে যায়। কথা কন, শেষ দুইটা কথা সন্তানের সাথে বলে। যে বাবা 2-3 দিন ধরে খাবার খায় না, কলিজার সন্তানটা যখন এক চামচ পানি নিয়ে মুখের মধ্যে দেয়, ছেলের হাতের পানিটুকু খেয়ে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আসে না নাই? ডিস্টার্ব করা যাবে না। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। ভাইরা আমার, দেখেন আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে, লাউলা ইজা বালাগাতিল হালকুম, তোমার সমগ্র দেহকে বিদায় দিয়ে শেষ নিঃশ্বাস রুহটা যখন হলকুম পর্যন্ত পৌঁছে, বালাগাতিল হালকুম, রুহটা হলকুমে এসে পৌঁছে, টিক টিক করে শুধু বোঝা যায় যে বেঁচে আছে, আর হাত পা নড়ে না, ঠান্ডা হয়ে আসতেছে। ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, তখন তোমরা দুনিয়ার সব